এই প্রথম সম্ভবত বাংলাদেশে এমন নির্বাচন কমিশনার আমি দেখলাম, প্রধান নির্বাচন কমিশনার আমাদের সিইসি যিনি আছেন এ এম এম নাসিরউদ্দিন।
ক্যান্টনমেন্টে Hasnat Abdullah নিষিদ্ধ, ক্যান্টনমেন্ট কি সিগন্যাল দিচ্ছে?
ক্যান্টনমেন্ট থেকে নিষিদ্ধ এবার Hasnat Abdullah হঠাৎ একই সিদ্ধান্ত নিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন দেশের বাহিরে, ঠিক তখনই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি হয়েছে ক্যান্টনমেন্টে জরুরি ভিত্তিতে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এইদিকে কিন্তু এনসিপির খেলা পুরাপুরি শেষ করে দিয়েছে নির্বাচন কমিশন। মানে আপনারা দেখলে অবাক হবেন যে নির্বাচন কমিশন তিনি যে সাহসিকতা পরিচয় দিয়েছেন, অমায়িক, অবাক হয়ে যাবেন আপনারা। পুরো ভিডিওটি শুধু দেখতে থাকুন যে এনসিপিকে শেষ করে দিল। চলেন বিস্তারিত আমরা একটু ভিডিও স্ক্রিনে দেখবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
ক্যান্টনমেন্ট কি সিগন্যাল দিচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সিপাহসালার, চব্বিশের গণ অভ্যুত্থান বলছি, তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে, সেই গণ অভ্যুত্থানের সিপাহসালার Hasnat Abdullah আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তিনি লিখেছেন, keep an eye on the north, gone too quiet too fast. উত্তরের দিকে নজর রাখুন, খুব শান্ত, খুব দ্রুত। হঠাৎ Hasnat Abdullah এমন একটা পোস্ট দিলেন কেন? কি হচ্ছে, কি হতে যাচ্ছে? ইঙ্গিত, ইঙ্গিতপূর্ণ পোস্ট, সরাসরি কিছু বলছেন না, কিন্তু ইঙ্গিতপূর্ণ। উত্তর বলতে তিনি ক্যান্টনমেন্টকে বোঝাচ্ছেন, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলছেন। ক্যান্টনমেন্টে কি ঘটলো এমন হঠাৎ করে? আমরা নানা রকম কানা ঘোষা শুনি যে পরিবর্তনের শব্দ, পরিবর্তনের শব্দ এক বছর ধরেই পাচ্ছি, আপনাদেরকেও বলছি, কিন্তু কোনো পরিবর্তন নাই। আমরা বিরক্ত, আমাদেরকে যে যারা এই শব্দগুলো শোনায় আমরাও তাদের উপর বিরক্ত। আপনাদেরকে আমরা বলি, আপনারাও আমাদের প্রতি বিরক্ত হন। কিন্তু ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে এই মুহূর্তে, যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে আছেন, মালয়েশিয়াতে আছেন। তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনা প্রধানদের বৈঠক, সব এই যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের বারো চোদ্দটা যে দেশ আছে, সব দেশগুলোর সেনা প্রধানরা এই মুহূর্তে মালয়েশিয়ায় বৈঠক করছেন। গত বাইশ সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে গেছেন এবং বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে যে ভারতীয় সেনা প্রধানের সাথে ওয়াকারুজ্জামানের বৈঠক হয়েছে। আমার অবশ্য কোনো পত্র পত্রিকায় এটি নজরে পড়েনি, কিন্তু বৈঠক হয়েছে এমনটা শোনা যাচ্ছে।
যেটি হোক, সেটি সেনাপ্রধান তিনি বৈঠক করছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানদের সাথে, সম্মেলনে যোগ দিয়েছেন। স্বাভাবিকভাবেই ওয়ান টু ওয়ানও বৈঠক হবে, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিকতার কিছু নেই। আমরা তিনি ফিরবেন আজ বা পরের দিন, অর্থাৎ আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর। কিন্তু এর মধ্যে সেনাপ্রধান বাইশ তারিখে গেলেন, আর তেইশ তারিখে ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। নাটকীয় ঘটনাটা হলো যে গত তেইশে সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসে এনসিপির প্রধান সংগঠক হাসনাত আব্দুল্লাহর প্রবেশ নিষিদ্ধ করে সেনাবাহিনীর সামরিক পুলিশ বা মিলিটারি পুলিশ বা এমপি। পূর্ববর্তী সিদ্ধান্তের অংশ হিসেবে নগরীর অন্যতম নিরাপদ অঞ্চলে নিষিদ্ধ করা হয়েছিল। কচুক্ষেত এলাকার কাছে মিরপুর গেটের দিকে আব্দুল্লাহ যখন ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন, তখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে। বাংলাদেশ সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সামরিক পুলিশের রক্ষীরা তাকে সংবেদনশীল এলাকায় প্রবেশ করতে বাধা দিলে একটি সংক্ষিপ্ত বাঘ বিতণ্ডা শুরু হয়। ক্যান্টনমেন্টের দ্বিতীয় প্রবেশ পথ হল দক্ষিণের জাহাঙ্গীর গেট। এরপর আব্দুল্লাহ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা বলার জন্য খানিকটা পিছিয়ে যান, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। মিলিটারি পুলিশ বা এমপি রক্ষীরা তাদের অবস্থানে অটল থাকেন। আব্দুল্লাহ স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে প্রায় বিশ মিনিট সেখানে ছিলেন। ওয়াকিবহাল সূত্র জানিয়েছে যে তিনি কোনো সেনা কর্মকর্তার সাথে দেখা করার জন্য প্রবেশ করতে যাননি, বরং তুলনামূলকভাবে খানিকটা যানজটমুক্ত এলাকা হওয়ায় ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে তিনি অন্য কোনো গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলেন। এই সংবাদটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী নর্থ ইস্ট নিউজে দিয়েছে। নর্থ ইস্ট নিউজ সম্ভবত হাসনাত আব্দুল্লাহর সঙ্গে ফোনে যোগাযোগ করবার চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর কোনো সাড়া পায়নি। তবে Hasnat Abdullah পাবলিকলি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলেছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মার্চে Hasnat Abdullah ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিশানায় নিয়েছিলেন এবং নিয়ে বলেছিলেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায়, এবং সেটি নিয়ে দেশে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল।
এবং সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহর সেই ফেসবুক পোস্টের পাল্টা বিবৃতি দিয়ে সেনাবাহিনী অস্বীকার করে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য Hasnat Abdullah বা অন্য কোনো ছাত্র বা সমন্বয়কদের কোনো চাপ দেওয়া হয়নি। হাসনাতের দাবি অস্বীকার করে সেনাবাহিনী বলেছিল যে জেনারেল জামানের সাথে বৈঠক আব্দুল্লাহ এবং সার্জিস আলমের উদ্যোগে হয়েছিল। তারপর থেকে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সেনাপ্রধান ছাড়া অন্যান্যদের সাথেও হাসনাতদের যোগাযোগ যথেষ্ট শিথিল হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাতকে সেনাবাহিনী বা সেনা ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না। আপনারা জানেন যে কেউ যদি কচুক্ষেত দিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে জাহাঙ্গীর গেট দিয়ে আসে, এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত, যে কেউ যেতে পারে।
A M M Nasir Uddin হালকা নিছেন এই লোকটারে, সাহস কারে বলে কত প্রকার কি কি তিনি দেখাইছেন ভাই। যে আমরা জানতাম নির্বাচন কমিশন একটা কি বলা হয় যে স্বাধীন এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এ পর্যন্ত তাদের নিজস্ব উদ্যোগে ক্ষমতায় থাকা কোনো সরকারি দলকে অথবা ক্ষমতার সাথে কানেক্টেড কোনো প্রধান রাজনৈতিক ব্যক্তিদেরকে এইভাবে রিপ্লাই দিতে আমি শুনি নাই। সার্জিস বলছিল যে এনসিপিকে যদি শাপলা না দেওয়া হয় তাহলে কেমনে নির্বাচন হয় দেখাই দিবে, ক্ষমতায় গিয়া কিভাবে মধু খাইতে হয় দেখাই দিবে, নো অপশন দিতেই হবে। আমরা ভাবছিলাম যে হয়তোবা নির্বাচন কমিশনের তো মেরুদণ্ড নাই, দেখো বুঝতো আমরা দিয়ে দিবে, কিন্তু আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন যে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের দরকার নাই, আমরা ব্যাখ্যা দিব না, এটা আমাদের ইচ্ছা। এখন এটা নিয়ে পরবর্তীতে কি ঘটবে আমি জানি না, বাট এই প্রথমবারের মতন আমার কাছে মনে হলো প্রধান নির্বাচন কমিশনার বলছে, এখানে তিনি একটা কারণও দেখিয়েছেন যে শাপলা প্রতীকটা যে NCP প্রথমে চাইছে বিষয়টা তা না, এর আগে নাগরিক ঐক্য সম্ভবত মান্না ভাইয়ের যে দল, তারা এই শাপলা প্রতীক চাইছিল, তাদেরও দেওয়া হয়নি। আর পরে জাতীয় নাগরিক পার্টি NCP চেয়েছে, তাদেরও দেওয়া হয়নি। শাপলা প্রতীক কেন দেওয়া হয়নি তার বক্তব্য, শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন, এটা ব্যাখ্যা দিতে বাধ্য না, আর হুমকি ধামকি এগুলোকে তারা গণনায় ধরছে না। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের এক বক্তব্যে তিনি বলছেন যে শাপলা প্রতীক না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব, এটাকে হুমকি হিসেবে নিয়েছে নির্বাচন কমিশন। এটা কমিশনের সিদ্ধান্ত। ইসি কারো কথাই চলে না, নিরপেক্ষভাবে কাজ করতে চায়। আর নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর লেভেল প্লেইং ফিল্ডের যে বিষয়টা, সেটা সবার জন্য নিশ্চিত করা হবে এবং এর জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে এটা নিয়ে নানান বক্তব্য মাঠে উঠে এসেছে। আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন শাপলা প্রতীক আসলে কি কারণে দেবে না সেটা ইসি বলতে চায় না, কিন্তু দিলে কি আপত্তি সেটাও আমার জানার প্রতি কিছুটা কিউরিসিটি আছে যে এটা কি মানে কেন দেওয়া হবে না আপনাদের জাতীয় প্রতীক। এখন যেহেতু জাতীয় প্রতীক, এটা কোনো দল নিয়ে গেলে এটার উপর কি কোনো ইফেক্ট বা অন্য কোনো প্রভাব তৈরি হবে যে মানুষ শাপলাকে দেখবে? যেমন আগে চেয়ারম্যানের মার্কা ছিল চেয়ার, তো চেয়ার যে পাইতো তার একটা ভোটের অ্যাডভান্টেজ থাকতো যে চেয়ার মানে চেয়ারম্যানের। বাট পরবর্তী সময় এখন দলীয় প্রতীক তৈরি হওয়ার পরে এটা বদলাই গেছে। বাট এর আগেও চেয়ারম্যান প্রার্থী দুই তিনজন থাকতো, কিন্তু চেয়ার মার্কা নিয়ে এখনো আছে। দেখবেন যে লোকাল এলাকাতে আনারস, যে প্রধান মার্কার বিপরীতে আনারসটা একটা কমন প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাট আমি আশ্চর্য আমাদের নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তার সাহসিকতা দেখে। এখন সার্জিস কি রিয়েকশন দেবে বা NCP যে ভাষায় তারা মনে করছে যে নির্বাচন কমিশনটা বড়াই ফেলবে, আসলে পারবে না কি পারবে না আমরাও দেখি। তবে নির্বাচন কমিশনের এমন স্ট্যান্ড আমার কাছে পছন্দ, কিন্তু আর জানার ইচ্ছা যে শাপলাটাকে আসলে কেন জাতীয় নাগরিক পার্টি NCP কে দেওয়া হয়নি বা হবে না।
এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন যে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে কেন Hasnat আব্দুল্লাহকে নিষিদ্ধ করা হয়েছে তা ইতিমধ্যে আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পেলেন। সে বিশ্লেষণ সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আহ Hasnat Abdullah যাকে অনেকে অনেকভাবে গালাগালি করেন, অনেকে বলেন যে আসলে মানে কি বলবো, যাই হোক আপনাদের কথা আপনারাই বলেন, কমেন্টে লিখেন। আর এদিকে NCP র বিষয়টা নিয়ে আসি। শাপলা প্রতীক, শাপলা প্রতীক কোনোভাবেই NCP কে দেওয়া হবে না। আর এটা নিয়ে নির্বাচন কমিশন তিনি সরাসরি দিয়েছে, কেন দেওয়া হবে না সেটার ব্যাখ্যাও আমরা দিতে পারবো না, কেন দেওয়া হবে না এটার ব্যাখ্যাও দিতে পারবো না, এত কথা বলতে পারবো না ভাই, মাথা নষ্ট আছে, মানে এইরকম একটা পরিস্থিতি। তো নিলে নি, না নিলে চইলা যা। তো এই যে শাপলা প্রতীক, এবং এই শাপলা প্রতীক ছাড়া কিন্তু সার্জিস আলম তিনি যে পোস্টে দিয়েছে যে শাপলা প্রতীক আমাদের দিতে হবে, যদি না দেওয়া হয় নির্বাচন কিভাবে হয় সেটা আমরা দেখে নিব। এইটা কিন্তু আলটিমেটাম হুঁশিয়ারি সার্জিস আলম দিয়েছে। কে জিতবে ভাই, অন্তর্বর্তীকালীন সরকার নাকি এই NCP Hasnat Abdullah, সার্জিস আলম? এরা কঠিন ধামাকা লাগছে।
শাপলা প্রতীক তাদের লাগবে, এদিকে শাপলা প্রতীক তাদের কোনোভাবেই দিবে না সরকার। শেষ পর্যন্ত কারা জিতবে এই লড়াই দেখা যাক। ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটি ভিডিওটি আশা করবো আপনারা শেয়ার করবেন এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল।